সাতটা মাল এডিতে একটু তাড়াতাড়ি কাজটা সুন্দর করে করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি সে ভাইরাল আলোচিত আব্দুল জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। যে ভাই, আপনারা কেমন আছেন?
আছি ভালো, আপনি কি অনেক ব্যস্ত ভাই?
আমি তো সবসময় ব্যস্ত, কাজের মধ্যে 24 ঘন্টা থেকে দেখি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে, আমার ক্যামেরাম্যান বাবু ভাই পক্ষ থেকে সকলকে জানাই বুক ভরা ভালোবাসা। এটা সুখবর জানেননি, আমার ক্যামেরাম্যানের বাচ্চা হইব, মানে বাবির বাচ্চা হইব আর কি।
আবার কি
সবাই দোয়া করবেন যেমনি মেয়ে বাচ্চা হয়, এটার জন্য দোয়া চাই সকলের কাছে, দেশে বিদেশে সবার কাছে দোয়া চাই। যাই দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না, আমি একটু দেখাই আজকের যে ভিডিওটা দিব সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে।
আকাশমণি কাঠের।
আপনারা আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে নিতে পারবেন, যাচাই বাছাই করে মন মতন করে বার্নিশ করে। অনেকে প্রশ্ন করেন, জলিল ভাই আমি তো 4-5টা মাল নিয়ে যাব, আমার মাইয়া বিয়া কি বাস্তি বিয়া, একদিনে পারবেন? 5টা মাল নিলে 5 ঘন্টা সময় দিবেন, আপনার মন মতন করে বার্নিশ টার্নিশ করে একদম শুকায় আবার গাড়ি তুলে দিয়ে দেবো। ক্যারিং কষ্ট আপনাদের, সাফ সাফ কথা, ক্যারিং কষ্ট আপনাদের, ডেলিভারি চার্জ আপনাদের, আমরা তো ফ্রিটি নাই, কিন্তু দামে কম পাইবেন, মানে ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা,
যাই দর্শক মন্ডলী, এই একটা 4 পাল্লার সুকেস আজকে একটু ক্লিয়ার করে রাখছি।
চার পাল্লা সুকেশটা খুব সুন্দর। হ্যাঁ, ও ক্লিয়ার থাকার কারণে মনে
হ্যাঁ, কেমনে ক্লিয়ার করে রাখছি কেমনে বুঝলেন? বাবি সাহেব তো বাচ্চা হইবো, এটা লাগে ক্লিয়ার করে রাখছি।
ভাবি সাহেবের বাচ্চা বা আপনি গুলো আমি তো জানি না।
মানে আপনি জানেন না, আমি জানি, আমার কালকে কইছে, আমি দেওয়ান না, আমার কালকে কইছে, একটু ক্লিয়ার করে রাখছি।
আরে
দেখছেন সুকেশটা একটু খুলে দেয় আমু, এই তো খুলিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখান, খুবই চমৎকার, ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে।
এই আপনি একটু দূরে থাকেন, যেমন আমার ভাইয়ারা বোনেরা স্ক্রিনশট নিতে পারেন। দেখছেন এই যে একটা 4 পাল্লা সুকেশ, এই 4 পাল্লা সুকেশটা যদি কেউ ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, চার পাল্লা সুকেশ, সুকেশটা খুবই সুন্দর।
দেখছেন সুকেশটা, এটা কিন্তু লোহা অবস্থা আছে, এটা বার্নিশ হবে।
বার্নিশ হবে এখনো না?
হ্যাঁ, আপনি কেনার পরে বার্নিশ করে দিব, আপনি দেখবেন কাঠটা যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর। এটা কি কাঠের? আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, এটা দাম নিচ্ছি মাত্র পাইকারি দাম 17,500,
আকাশমণি কাঠের, খুব সুন্দর। মাত্র 17,500 টাকা। দর্শক দেখেন, চমৎকার একটা সুকেশ মাত্র 17,500 টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
17,500 টাকা। সুকেশ 4 পাল্লা 17,500। তারপরে এইদিকে আরেকটা সুকেশ, এইটা দেখছেন সুকেশটা, নকশা দেখেন, ফিনিশিং দেখছেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটাও চার পাল্লার। হ্যাঁ, ফর্ম ফেলিং স্টাইলের, খুব সুন্দর।
এই যে ভিতরে আপনি জামা কাপড় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাঠের, সম্পূর্ণ কাঠের।
আর এই জায়গাটা কিন্তু কাঠের, বুটটা সম্পূর্ণ কাঠের, কিন্তু বুট ইউজ করে নাই। এটা 17,500।
এটাও 17,500 টাকা দর্শক, খুবই চমৎকার।
যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এরপরে এদিক দিয়ে একটু ঘুরান দেন, এদিকে ঘুরান দেন, এইদিকে আরেকটা চার পাল্লা। এই যে কই আছেন আপনি, লাঠিটা একটু নাম্বা করেন।
এই যে আরেকটা সুকেশ চার পাল্লার, এটাও খুব সুন্দর।
4 পাল্লা দেখছেন সুকেশটা খুবই চমৎকার, অবিকল সেগুনের মতন দেওয়া যায়, কিন্তু সেগুন কাঠ না, আকাশমণি কাঠের।
ঠিক ঠিক, আকাশমণি এটাও 17,500 টাকা।
এটা 17,500 500। যে কাকা। এরপরে এখানে দেখাইলো কি, তিন পাল্লার টুনাটুনি যাদের সংসার, তাদের জন্য এই তিন পাল্লা সুকেশটা একে।
এখানে তিন পাল্লার একটা শোকেস। আচ্ছা, টোনাটুনিদের জন্য খুব সুন্দর,
এটার দাম নিচ্ছি অনলি 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
যে ভাই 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 যদি ভালো লাগে অবশ্যই আকাশ ফার্নিচার আইসা দেখা নিয়ে যাবেন।
আয়সা দেখা নিয়ে যাবেন, ফাইন।
অনেকে কয় যে ভাই অনেক দূরে যাবো কেমন? ও ভাই দূরা না, বাংলাদেশের 64 জেলাতে আইবেন, 2-4 500 1000 টাকা কষ্ট ভাই, দেখে শুনে নিয়ে গেলে ভালো না। আমরা অনলাইনে অ্যাডভার্টাইজ দিই, অনলাইনে বিজ্ঞাপন দিই, আপনার পছন্দ তো না হইতে পারে, আপনার মনের মতো তো নাও হইতে পারে। এটা দেখলে আপনার কি কষ্ট লাগবে? টাকাটা কষ্ট করে কামাইছেন না, আমি তো মালটাও কষ্ট করে কামাইছি, দেখে শুনে নিয়ে যাবেন। আর প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে বলি, ভাই মাল কিনে ঠকবেন না। আপনি একা প্রবাসী, আপনার দেশ গ্রামে বন্ধু বান্ধব ভাই সাহেব তাই সাহেব যা আছে সব আছে, একটা লোকের পাঠায় দিবেন কান আরে লাঠি বদলে বদলে যে আকাশ ফার্নিচারে দেখে দুই সাইড মাল নিয়ে যা, বুঝতে পারছেন?
কানায় আবার দেখবো কেমন।
কানাও দেখতে পারে, বুঝতে পারছেন? এটা 13,500।
মাত্র 13,500 টাকা।
এই একটা ফুল বক্স, এটা কি গ্যালেজ বাকি আছে, বার্নিশ টার্নিশ করে দেবো।
ফুল বক্স একটা খাট, সেম পাংখা, অনলি গ্লেজটা বাকি আছে, ফুল সেমি বক্স, 3 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ শ্রেণী বক্স না, এটা ফুল বক্স না, শ্রেণী বক্স, 3 ইঞ্চি থিকনেস। দর্শক মন্ডলী, আমরা একটু ছবি টবি দিয়ে ব্যবসা করি না, আমরা একটু সময় লই, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমার এই নাম্বার ইমো করা আছে, দুইটা নাম্বার, একটা বসের নাম্বার, একটা আমার নাম্বার, ঠিক আছে?
পাঠায় দেবেন। ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। লোকটা যেটা আসবে বলবেন যে জলিল ভাই কাটা, আয়া খালি ছবিটি দিয়ে আসবে, মাল নিয়ে খেট খেট করে চলে যাবে, হ্যান্ড ক্যাশ টাকা, বাকিটা কিনা।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার কাট কথা।
এটা 17,500, 17,500, 3 ইঞ্চি থিকনেস।
মাত্র 17,500 টাকা, 3 ইঞ্চি ফিটনেস থাকবে দর্শক।
মাল কিনবেন সঠিক, টাকা দিবেন সঠিক, মালও সঠিক পাবেন, দেখে শুনে নিয়ে যাবেন সঠিক না বেঠিক।
ঠিক,
17,500। এই যে একটা চার পাল্লা সুকেশ
2 4 পাল্লা শোকেস, হ্যাঁ,
দেখছেন, সুকেশটা লাঠিটা একটু উঁচা করে ধরিয়েন যে আমরা পুরাটা দেওয়া যায়, মাত্র 24,500।
24,500 টাকা, খুবই চমৎকার।
যে কাকা, এরপরে এদিক দিয়ে একটু ঘুরান দেন, একটু ঘুরান দেন, একটু ঘুরান দেন।
ঘুরান দেন, এই যে এখানেও খুব সুন্দর সুন্দর খাট আছে।
এই একটা কাঠ, হ্যাঁ কাঠটা দেখছেন 3 ইঞ্চি থিকনেস, এক কাঠের উপরে একদম সলিড, একদম সলিড।
হ্যাঁ, খাটটা খুব, এটা 3 ইঞ্চি ফিটনেস,
16,500, একদম এক রেট, পাইকারি দাম।
মাত্র 16,500। কয় কি ভাই, এত সুন্দর খাট মাত্র 16,500।
পাইকারি তো পাইকারি, যারা আয়া নিতে পারবে তাদের জন্য জীবন ধন্য।
আচ্ছা ঠিক ঠিক, 16,500 টাকা চমৎকার খাট, আঁচল খাট, বাংলাদেশের আঁচল খাট, এটাও 16,500, 3 ইঞ্চি ফিটনেস।
16,500। আচল কাঠ 16,500, 3 ইঞ্চি থিকনেস। একটু রাও করেন, আনানন্তি পরে ভেজাল হয়ে যাবো গা। একটু রাও করেন, হ্যাঁ একটু চিল্লা চিল্লা ভিডিও করবেন, একটু চিল্লা চিল্লা ব্যাপারটা তো নাচে ভিডিওর মধ্যে, আপনি তো নাচেন না।
চিল্লা গলা ভাঙা বাজে গলা আরো চিল্লে দিব।
হ্যাঁ হ্যাঁ, এই একটা খাট দেখছেন, 3 ইঞ্চি থিকনেস, সিম্পলের মধ্যে অনলি 16,500।
হ্যাঁ, এই যে একটা খাট, হ্যাঁ দেখছি, 3 ইঞ্চি ফিটনেস, সিম্পল ডিজাইন, মাত্র 16,500 টাকা।
এটাও 16,500।
এটাও 16,500।
আচ্ছা এখানে কারান, এখানে কারান, কটা ড্রেসিং টেবিল আপুদেরকে দেখা এলো।
কয়টা আপুদের জন্য ড্রেসিং টেবিল, এই যে একটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার মডেল, আলমারি সিস্টেম, পাল্লা ড্রেসিং, মাত্র 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল খুবই চমৎকার, আলমারি সিস্টেম, 10,500। এই আরেকটা ড্রেসিং টেবিল, এই ধরেন ভালো করিয়া, এটাও আলমারি ড্রেসিং।
এটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই, এটা আলমারি ড্রেসিং, এটা সব সুন্দর।
টিহাটা সুন্দর গো কাকা, টিহাটা সুন্দর, 14,500।
ও আচ্ছা, দামও বেশি, 14,500।
এই আরেকটা ড্রেসিং টেবিল, কয়েন না বা মালটা হান। এই আরেকটা ড্রেসিং টেবিল, এটা 14,500।
হ্যাঁ, এটা 14,500,
এই যে
মাত্র 10,500 টাকায় চমৎকার একটা ড্রেসিং টেবিল।
10,500। আচ্ছা এদিকে আসে, এই আরেকটা খাট কিরকম?
এই যে খাটটা,
আমরা তো দেখা যায় হেড হলো বেটে মতো লজ্জা না, আপনাকে ফেটা মুড়ে গেছি। ভিডিও করতাম আইছেন নাকি?
এই যে খাটটা খুবই চমৎকার ডিজাইনের খাট, অরিজিনাল আকাশমণি কাঠের 3 ইঞ্চি ফিটনেস থাকবে দর্শক।
দেখছেন, দেখছেন খাটটা 3 ইঞ্চি ফিটনেস, এটা 17,500, গুণের গ্যারান্টি 20 বছর।
গুণের গ্যারান্টি 20 বছর লিখিত গ্যারান্টি, মাত্র 17,500 টাকা।
এটা কত? 17,500। এটা নিতে পারবেন।
4 পাল্লার একটা শোকেস, খুব সুন্দর ডিজাইনের।
এই যে দেখেন, দেখছেন সুকেশটা সুন্দর করে দেখান আপুদেরকে।
হ্যাঁ,
এটা 24,500।
মাত্র 24,500 টাকা।
এই একটা খাট
এই যে একটা খাট, অবিকল সেগুনের মতো, কিন্তু সেগুন না, গামারি কাঠের, 17,500 টাকা।
গামারি কাঠের, গামারি কাঠের, এটা 17,500। এই আর একটা সুকেশ
4 পাল্লার এই শোকেসটা খুবই চমৎকার, মাত্র 24,500 টাকা।
24,500। এরপরে এদিকে আসেন, এই আরেকটা খাট ফুল বক্স,
এই যে এখানে সেম পাঙ্খার একটা খাট, ফুল বক্স খাট, খুবই চমৎকার।
কাঠটা দেখছেন খুবই চমৎকার, 3 ইঞ্চি থিকনেস, সেম পাঙ্কা, কিন্তু পা পাটা বানাই, কিন্তু জোড়া তালি নাই, এক কাঠের উপরে সলিড, অনলি 20,500।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা, একেবারে সলিড, মাত্র 20,500 টাকা।
আচ্ছা এরপরে এই যে দেখেন, একটা ড্রেসিং টেবিল ওয়ার্ডরোব কত সুন্দর করে ধরেন, মাত্র 14,500।
এই যে ড্রেসিং টেবিলের কাম কাজ, বহুত ড্রেসিং টেবিল আছে, মাত্র 14,500।
এরপরে
হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, কিরণমালা লাইটও আছে, 14,500, 14,500।
হ্যাঁ, এখানে কিরণমালা লাইট আছে, এটাও 14,500,
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 14,500।
এটাও 14,500 টাকা। এখানে কিরণমালা লাইট আছে।
এই এখানে একটা খাট আছে দেখেন খুব চমৎকার, এটাও 16,500।
এই যে একটা সিম্পল ডিজাইনের মধ্যে খাট, মাত্র 16,500।
এই ডাইনিং টেবিলটা দেখাই দিই দর্শক মন্ডলী, মাল কিনবেন যে জায়গাতে কিনবেন, আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা,
আমরা বাঙালি, আমরা জাতে হলো বাঙালি, লাস্টের শব্দটা গালি, গালির কাম আপনিও করেন না, আমারও করেন না। দেখতে শুনে নিয়ে গেলে মনের দিক দিয়ে আপনিও শান্তি পাবেন, আমিও শান্তি পাবো। এই একটা 6 সেরের ডাইনিং টেবিল
6 চেয়ারের ডাইনিং টেবিল, টপটা হবে গ্লাসের, মাত্র 24,500 টাকা।
গ্লাসের 24,500। এরপরে দুটি আলমারি দেখাই দিই আজকে।
আলমারি, হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক আলমারির।
এই যে আলমারিটা দেখেন, দেখেন দেখেন কাঠি যত হয়েছে দেখছেন, এই যে আলমারি, আলমারি অন্তি খুললে একটা আলমারি দেখাবো না, আলমারি সিস্টেম সবই একই।
ওয়াও, হ্যাঁ,
এটা আমাদের দিয়ে আর কিছু না, সামনের নকশাটা দেখেন, এটা 20,500।
নকশাটাই ভিন্ন হয়, মাত্র 20,500 টাকা। ফোম কাটিং স্টাইল খুবই চমৎকার।
আচ্ছা এই আরেকটা আলমারি দেখছেন, আলমারিটা খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটাও চমৎকার আলমারি,
নকশাটা হচ্ছে হাফ ইঞ্চি দোকানও আছে, এটাও 20,500।
20,500,
এইদিকে আরেকটা আলমারি দুই পারে, আপনি স্টিলের আলমারি কিনলেও 25-30 হাজার টাকা দাম পড়ে, কিন্তু আকাশে আলমারি নিয়ে যান 20,000 টাকা দেয়, খাটের মালটা সৌন্দর্য বেশি থাকে, এটাও 20,500।
বেশি থাকে। ইয়েস, এটাও 20,500 টাকা।
এইদিকে আরেকটা আলমারি, আরেকটা আলমারি দেখছেন, এটাও 20,000।
এই যে এখানে আরেকটা আলমারি, এটাও 20,500 টাকা।
এখন এই আরেকটা আলমারি, দেখছেন আলমারি কালেকশন দিয়ে এখন আলমারি আছে, যাদের দরকার অবশ্যই একটু তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে যায়, কারণ আমার মাল তো এই আছে, উঠতে বড় নাও থাকতে পারে, কারণ পাইকারি বেশি।
আলমারি কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক।
এই একটা মাল একটু খুললে দেখ, একটা খুললে বুঝতে পারবেন যে আলমারির ভিতরে কি আছে।
হ্যাঁ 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 ঠিক। ওয়াও, ফাইন ফাইন, প্রচুর পরিমাণ ডিপটা অনেক বড়।
দেখছেন আলমারিটা উঠে ফেলবেন, ফাইন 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 নাই যে আমি উঠে বসি, ফাইন ফাইন খালি করে।
দর্শক, আজকে একটা হাতি ঢুকে গেছে আলমারিতে, কি মানে কম না।
আমি কি হাতি? কোন কোন দর্শক মন্ডলী কথা তো উল্টা পাল্টা কয়, আমি কইলে দোষ হয়ে যা, আমি বলি হাতি। দেখছেন, যাই হোক বলছে।
এই যে তারপর দেখেন এত ওজন এলা মানুষ একটা উঠছে, 1 ইঞ্চি চওড়া।
হ্যাঁ, আবার পাল্লা দিয়ে 1 ইঞ্চি দেখছেন, এই যে কাঠটি দেখছেন লাল হয়ে রয়েছে, দেখছেন কিরকম বাহুবাড়ির মতো রকম শাড়ি কাঠের, অরিজিনাল শাড়ি কাঠের।
আর এই যে কাঠের যে টানাগুলা দেখেন কি চওড়া, কি হ্যাঁ শাড়ি,
এটা 20,500 টাকা।
খুবই চমৎকার, মাত্র 20,500 টাকা।
এইদিকে একটা খাট আছে দেখছেন, এদিকে ঢুকেন সুন্দর করে।
হ্যাঁ,
দর্শক মন্ডলী, আমরা যে ভিডিওটা করতেছি অবশ্যই স্ক্রিনশট নেন, আমাদেরকে খালি করেন না ছবি দেও ছবি দেও, আমি তো পাড়ে পাড়ে বুঝাই দিতেছি।
যেটা পছন্দ হবে দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটাও 3 ইঞ্চি থিকনেস, 17,500 টাকা।
3 ইঞ্চি থিকনেস, মাত্র 17,500 টাকা।
বিছনা আইসা থাকবে মেয়াগুনি কাঠের, এই যে 3 ইঞ্চি থিকনেস গাড়ি, এক কাঠের উপরে, এক কাঠের উপরে কাটিয়া নকশা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি, হ্যাঁ
আর কাঠের মধ্যে একটু নকশা না করলে কিন্তু ভালো লাগে না। এরপরে এই যে চার পাল্লা সুকেশ, কিরকম লাগে?
4 পাল্লার সুকেস, খুবই চমৎকার ডিজাইনের একটা সুকেস।
সেগুনের মতো লাগে না?
হ্যাঁ, সেগুনের মতো লাগতেছে, আকাশমণি
সেগুনের মতো লাগে না? সেগুন না, এটা আকাশমণি, সেগুনের ফাইবার আর আকাশের ফাইবার হতে একই। এটা 17,500।
কাছাকাছি। আচ্ছা, মাত্র 17,500 টাকা।
আপনারা আর কখনো টেনশন করবেন না, উল্টা জায়গা যাইবেন না, গেটিয়া পয়সাতে বিশ্বাস করেন না। বর্তমানে টাকা দিয়া বাপের অন্ত বিশ্বাস করা যায় না, মানেন কথাটা?
হুম
বাপে পুতের বিশ্বাস করে না, পুতে বাপেরা বিশ্বাস করে না। কখনো অগ্রিম কেউ 2 টাকা দিবেন না, যে কোনো অন্তে মাল নেবেন, আইসা দেখিয়া পছন্দ করে নিয়ে যাবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
হুম, যাচাই বাছাই করে নিয়ে যাবেন, সবচেয়ে ভালো। Yes.
বাদ পারে আর সিটাইয়া বলেছে। এই জন্যই আমাদের কোম্পানির রুল হলো একটাই, আইসা দেখে গ্রাহকরা পছন্দ করে নিয়ে যাবে। এই একটা super set
Sofa set 2-2-1 একটা সোফা সেট দর্শক, হাতিসুর মডেল, মাত্র 16,500 টাকা।
16,500 টাকা, মাত্র 16,500। এই যে এদিকে তাকায় দেন, এখানে মনে হয় 500 খাট আছে, 500 খাটে একটু ধরান, 500 খাট আছে দেখছেন।
এই যে হিউজ পরিমাণ কালেকশন এখনো আছে। ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক,
কিন্তু ভিডিওটা আমি কয় মিনিটের ভিডিও দিব কোন, এমনি তো 8-10 মিনিট হয়ে গেছে।
ভিডিও বেশি আছে গা, 8-10 মিনিটের বেশি আছে।
আচ্ছা, এদিকে কয়টা ওয়ার্ডরোব দেখাই দিই।
ওয়ার্ড্রোব, 5 ফিটের ওয়ার্ড্রোব দর্শক 10,500 টাকা।
হ্যাঁ, ওয়ার্ডরোবের কালেকশনটা একটু দেখাই দিই। 10,500, এটাও 10,500, এটাও 10,500, এটাও 10,500, এটাও 10,500।
এটাও 10,500, 10,500, 10,500। হিউজ পরিমাণ কালেকশন আছে, 10,500 টাকা করে
আপনার কি লাগবে A to Z। 70-80 হাজার টাকা, 90,000 টাকা হইলে একটা বেডরুম প্যাকেজ আকাশমণি কাঠের আপনার কেরকেরে বাড়িতে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন।
আর কোনো টেনশন করবেন না, মিস্ত্রিরা তেল লাগানোর দরকার নাই। দেশ গ্রামে, দেশ গ্রামে মিস্ত্রি 1200-1400 টাকা বেতন কর, সকাল আইব 10টার সময়, আয়া এই রেত দাঁড়াইতে দাঁড়াইতে 11টা বাজবো, দুপুরে খাইবো ভাত খাইতে এনে যাইবো মনে করেন যায় আরো 1 ঘন্টা, 4টা 5টার সময় করবো যে বাবু টিয়া দেন চলে যাই।
আচ্ছা আচ্ছা, হুম
বর্তমানে লেবাররা মিস্ত্রিরা অনেক যন্ত্রণা করতেছে, আমরা যখন ঠিকতে পারতাছি না, তো পাবলিকে কেমনে মিস্ত্রিতে কাজ করাবে? তো এই জন্যই বলি, আর ঘর সাজানি একটা সৌন্দর্য, একটা ভালোবাসা থাকে, একটা প্রেম থাকে, ঘর সাজানির একটা মন মানসিক আলাদা থাকে। 1 লাখ টাকা গরমে সামনে যান, 1 লাখ টাকা গরমে বয়ে থাকবেন, কেউ দেখবে না। কিন্তু 1 লাখ টাকার ফার্নিচার আপনার ঘরটা দুধে সাজান, আলাদা একটা পরিবেশ সুন্দর হয়ে যাবে। এখন বর্তমানে পরিবেশ এটা নিয়ে গেছে না। ওখান মানুষ আগের দিনে জাত বাদ দেখতো, মাইয়া বে দিলে ফুলা বে দিলে, ওখান জাত দেয় না, টাকা দেয়। কয় টাকা আছে? টাকা যদি থাকে সুদ গাছ না মদ গাছ, টাকা আছে তো এই বিয়া। কথাটা বুঝতে পারছেন? যাই হোক, আর আমি আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে একটা জিনিস বলি, এই চ্যানেল আমাদের নিজস্ব, দোকান নিজস্ব। আমি আজকে 15-20 বছর ধরে ভালো করে মন্দ করে ইউটিউবের সাথে আপনাদের সাথে আমি জড়িত আছি, আমি জড়িত আছি।
থাকতে থাকতে নিজস্ব হয়েছে,
আর আমারও চিনে না বাংলাদেশে এরকম 2-4 জন লোক ছাড়া আলহামদুলিল্লাহ সবাই চিনে।
সবাই চিনে, ভাইরাল লোক একদম।
যাই হোক দর্শক মন্ডলী, আপনারা মাল কিনবেন, আইসা দেখে পছন্দ করে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের কারখানার নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাইয়ের নিজস্ব, আর এই চ্যানেলটাও নিজস্ব। আইসা দেখে নিয়ে যাবেন, গুণের গ্যারেন্টি থাকবে 20 বছর। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধু বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও। আপনি ভরে যাইতেছেন নি আমার গানের ধাক্কাতে? এইভাবে একটা কই যে লেখাপড়া করলে কি হইব, বুদ্ধি না থাকলে। আর আমি যদি এই যে পিছিয়ে যাইতেছি, আমি তো ডাইন, আমার সামনে তো দুটা চোখ, পিছিয়ে দুটা চোখ রাখতে হবে, তাকে বলে হইলো ব্যবসায়ী।
আচ্ছা, না হেলে তো
না কথা খারাপ করছি? মানুষ সবসময় হুঁশ থাকতে হবে, তাকে বলে মানুষ।
আপনার ব্যবসায়ী আমি
মানও থাকতে হবে, হুঁশও থাকতে হবে, তাকে বলে হইলো প্রকৃত মানুষ। কারণ মানুষ হয়তো বেহুশের মতো কাজ কারবার করেন, কে মানুষ হলো?
না হেলে তো আপনার ব্যবসায়ী আমি ক্যামেরাম্যান।
হ্যাঁ, যাই হোক দর্শক মন্ডলী, বন্ধু আইও আইও রে বন্ধু, ভালো লাগলে আইও। যদি ভালো লাগে মনে চায় অবশ্যই আকাশ ফার্নিচারে আইসা দুই চারটা যদি মাছ ফার্নিচার লাগে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করে থাকি নিজ মনে করে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।